হ্যালো ভিউজ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো বালু সিমেন্ট দিয়ে কিভাবে একটি রান্নার চুলা তৈরি করবেন এবং পরে টাইলস লাগিয়ে চুলাটিকে আরও সুন্দর বাড়িয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে পারবেন, সাথে থাকুন। তো আমি প্রথমে ইট দিয়ে একটু গাঁথনি করে নিচ্ছি যাতে মালটু একটু কম লাগে, যাতে সম্পূর্ণ মাল না লাগে, মশলা একটু কম লাগে যাতে, তাই ইট দিয়ে একটু গাঁথনি করে নিচ্ছি প্রথমে। তারপর ইটের গাঁথনিটুকু শুকিয়ে যাওয়ার একদিন পর আবার কাজ শুরু করব। এই গাঁথনিটি করে একদিন রেখে দিয়েছি। তারপর এখন মশলা বানাবো। এখানে কংক্রিট দিয়ে মশলা বানিয়েছি এবং এবং এই যেখানে চুলা দিব, চুলার জায়গা সিলেক্ট করে এখানে দুইটি ছোট বালতি বালু দিয়ে ভরাট করে এই চুলার গর্তটি রাখার জন্য রেখে দিয়েছি। এখন চতুর্দিকে মশলা দিয়ে ভরে ভরে দেব। সাথে থাকুন, এবার স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ কিভাবে চুলা বানাবেন সব কিছু দেখাবো আপনাদের। এই ভিডিওটি দিলে সব কিছু শিখতে পারবেন। এবং দুইটি ইট পলিথিনের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। ওই যে লাকড়ির দুরাল আছে, দুরালের জায়গা রাখার জন্য এখানে ইট দুইটি বসিয়ে দেবো যাতে পরবর্তীতে ছুটিয়ে দুরালের জায়গা বের হয়। ইট দুইটি রেখে দিচ্ছি আমি এখন। ওই পলিথিনের ব্যাগ দেওয়ার কারণ হচ্ছে ইটে যাতে মশলাটুকু না লেগে শক্ত না হয়ে যায়, তাই খুবই ইজিলি ইটগুলা খুলতে পারবো। দুইটি ইট আমি বসিয়ে দিলাম সুন্দর করে, যাতে ওই জায়গায় মশলা না আসে। এখন মাল দিয়ে পুরা ভরাট করে দেব। বালতিগুলা যাতে উপরে না উঠে তাই আরও দুইটি ইট দিয়ে রাখলাম বালতির উপরে, কারণ মালের প্রেশার পড়লে বালতিগুলো উপরে উঠে যায়। আমার এখানে মাল দেওয়া পুরো পুরোই কমপ্লিট। এখন হচ্ছে আমি ওই যে সাইডে দিয়া ফাঁকা জায়গা রয়েছে ওইগুলা কংক্রিট দিয়ে ভরে দেব।
কাকে খেলেছি আইন যাই লড়াইছি তো।
এখন বালতিগুলা উঠিয়ে নিচ্ছি। দুই ঘন্টা পর, তিন ঘন্টা পর আমার ডালাইগুলা মোটামুটি শক্ত হয়ে গেছে, তাই এখন বালতিগুলা উঠিয়ে নিচ্ছি।
ঢালাইয়ের তিন ঘন্টা পর বালতিগুলো উঠাচ্ছি। যারা একদিনে চুলা কমপ্লিট করতে চান তারা এইভাবে করতে হবে। ঢালাই দেওয়ার তিন ঘন্টা ওয়েট করতে হবে যাতে মশলাগুলো শুকিয়ে যায়। মশলা শুকিয়ে গেছে, এখন গর্তগুলা ভালোভাবে সুন্দর করে নেব। নিচে বালতি একটু নিচা ছিল, তাই নিচে দুইটি আদলা ব্যবহার করেছি যাতে গর্তটা একটু বেশি হয়। এখন সাফল দিয়ে ভালো করে সুন্দর করে গাতগুলো করে নিচ্ছি। তবে একটি কথা মনে রাখবেন, এই চুলার ভিতর যেন একটু বড় হয়, রাউন্ড হয়, গুড়টা যেন ভালো হয়। যদি গুড় না থাকে চুলার ভিতরে, চুলা যদি ভিতর যদি বড় না হয় তাহলে কিন্তু আগুন হবে না চুলাতে। তাই সুন্দর করে উপরের যে মুখ আছে মুখটি ছোটো থাকবে ডেকে আপনার ডেকের মাপে, এবং ভিতরটি খুব ভালো করে সুন্দর করে একটু বড় করতে হবে যাতে আগুন হয়। যদি সোজা করে দেন এই ডেকের মাপে তাহলে কিন্তু আগুন হবে না। চুলার ভিতর কিন্তু বড় থাকতে হবে। তাই সাফল দিয়ে ভিতর বড় করে নিচ্ছি। এখন ইটটি ছুটিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই যে ইট ছুটানোর পর পলিথিনের ব্যাগ থাকার জন্য ভালোই ছুটেছে। এই লাকড়ি ঢুকানোর দুরাল হয়ে গেছে। এইটাও ছুটিয়ে নিচ্ছি। এই যে এখন বালু সিমেন্ট দিয়ে বালু সিমেন্টের মশলা ভিতরে সুন্দর করে লাগিয়ে দেব যাতে ফিনিশিংটা ভালো হয়, কংক্রিটগুলো দেখা না যায়। তাই একটু কড়া মাল ব্যবহার করেছি, সিমেন্ট বেশি দিয়ে সুন্দর করে ভিতরটা আস্তর করে নেব, কারণ ভিতরে তো টাইলস লাগাবো না।
ওদি ওটা দেখা যায়। ওদি ওদি ওটা দেখা যায়।
ভিতরটা আস্তর করে নিচ্ছি। ভিতরের আস্তরের কাজ কমপ্লিট। এখন আমরা এই টাইলসের কাজ করব। এখন আমরা টাইলস লাগাবো। প্রথমে আমরা দুরুসা মালগুলা নিচে দিয়ে দিচ্ছি। নিচে কিন্তু কেরাটিন ব্যবহার করবেন অবশ্যই, কারণ এখানে তো রান্না বান্নার কাজ, আগুনের অনেক হিট পড়বে আর টাইলস ওঠার সম্ভাবনা থাকবে বেশি। অবশ্যই ডালাই টাইলস ব্যবহার করতে হবে চুলার মধ্যে। যদি ওয়াল টাইলস ব্যবহার করেন, মাটির টাইলস, তাহলে কিন্তু টাইলস ফেটে যাবে। চুলার গর্তগুলার মেজারমেন্ট করে নিচ্ছি। রাউন্ডগুলো এখন কাটবো। ধীরে ধীরে আস্তে আস্তে খুব সুন্দর করে রাউন্ডগুলো কাটবেন, তাহলে অনেক সুন্দর হবে।
রাউন্ডগুলো কেটে নিচ্ছি, তো সাথে থাকুন। আর বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন এবং এই এই সবসময় এইরকম ভিডিও দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এইরকম চুলার ভিডিও, বিভিন্ন রকম টাইলসের কাজ, যে কোনো ধরনের টাইলসের কাজের কাজ শিখতে হলে আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন। আমরা সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। একটি চুলার রাউন্ড কেটে নিয়েছি, এখন অন্য আরেকটি চুলার রাউন্ড কাটবো। বালতি বসিয়ে কিন্তু মাপটা নিয়ে নিচ্ছি। তো আপনারা যারা মাপ নিতে চান বালতি বসিয়ে খুব ইজিলি মাপগুলো নিতে পারবেন। আমি মার্ক করে নিচ্ছি। আপনার কাজ যত ফিনিশিং হবে তত সুন্দর হবে। এই আরেকটি রাউন্ড কেটে নিয়ে এসেছি। এখন আমি দুরালের যাদের ধোঁয়া বের হয় তাই দুরালগুলো কাটবো। এগুলো হচ্ছে ধোঁয়া বের হওয়ার দুরাল, এগুলো মার্জিন করে নিচ্ছি এবং কেটেও নিচ্ছি। দুরালগুলো খুব সুন্দর করে ভালো করে দিতে হবে। দুরাল আবার বেশি দুয়ার দুয়াল আবার দুরাল আবার বেশি বড় দেওয়া যাবে না। যদি বেশি বড় দেন তাহলে কিন্তু এই আপনার ডেক বা পাতিল ওইগুলো কিন্তু খুব বেশি ধোঁয়ায় ভরে যাবে। আপনার পাতিলের সাইড একটু ছোটো রাখবেন আর ওইদিকে একটু বড় রাখবেন, যাতে ধোঁয়া ধোঁয়াগুলো বেরিয়ে যায় এবং পাতিলের মধ্যে কম লাগে। এখন লাকড়ির দুরালও কেটে নিচ্ছি।
এই কাজে কিন্তু উড়াতাড়া করা যাবে না, খুবই ধীরে ধীরে কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। একটি চুলার কাজ কমপ্লিট, এখন অন্যটিও করে দেব। দেখেছেন খুব সুন্দর হয়েছে। এখন আমি গ্যারাটিন দিয়ে দিচ্ছি, টাইলসটি বসিয়ে দিব। ভালোভাবে গ্যারাটিন দিয়ে একটু টান টান দিয়ে দিবেন যাতে গ্যারাটিনগুলো ভিতরে যায়, কারণ এই কাজটি খুব হেভি হতে হবে। আমার চুলার কাজ প্রায় শেষের দিকে, সাদাটা টাইলস লাগিয়ে দিব। টাইলসের কাজ প্রায় কমপ্লিটই। চুলাটি কেমন হলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আশা করি সবাই কাজটি ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি কমেন্ট ও লাইক করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন।